শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 232। সমাধি। কিন্তু দেহবোধের পারে যাইবার শক্তি আমাদের গুরুর ন্যায় চরিত্র বিকাশের একমাত্র কারণ নহে। হিন্দু বিশ্বাস অনুযায়ী চরম শক্তি বিকাশের জন্য প্রথম আবশ্যক প্রগাঢ় অনুভব শক্তির জাগরণ, কিন্তু পরে উহাকে সম্পূর্ণরূপে সংযত করিতে হইবে। এই ব্যাপারটি এমন এক অনুভূতির রাজ্যের ইঙ্গিত প্রদান করে যাহা আমাদের অধিকাংশের নিকটেই কল্পনাতীত। তথাপি শিষ্যাবস্থায় স্বামীজির জীবনের একটি ঘটনা হইতে উহার কিঞ্চিৎ আভাস পাওয়া যায়। তাহার বয়স তখনও খুব অল্প। এমন সময়ে হঠাৎ তাহার পিতার মৃত্যু পরিবারের মধ্যে দারুণ বিপর্যয় আনয়ন করে। তিনি জ্যেষ্ঠ সন্তান, সুতরাং প্রতিদিন সকলের জন্য চিন্তায় তিনি অধীর হইয়া পড়িতে লাগিলেন। যাহারা তাহার প্রিয়জন, তাহাদের কষ্টে তাহার হৃদয় যেন বিদীর্ণ হইয়া যাইতে লাগিল এবং সহসা স্বাচ্ছন্দ্য ও সৌভাগ্যপূর্ণ জীবনের বিপরীত অবস্থা তাহাকে বিমূঢ় করিয়া তুলিল। তাহাদের বিপদের গুরুত্ব দেখিয়াও তিনি যেন বিশ্বাস করিতে পারিলেন না। অবশেষে মর্মবেদনা সহ্য করিতে না পারিয়া তিনি তাহার গুরুর নিকট একদিন ছুটিয়া গেলেন এবং তাহাকে তীব্র তিরস্কার করিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ ধীরভাবে সমস্ত শ্রবণ করিয়া সস্নেহে ঈষৎ হাসিয়া বলিলেন, যা বাবা, ওখানে যা, মা কালীর কাছে প্রার্থনা কর, তুই যা চাইবি মা তোকে নিশ্চয়ই তাই দেবেন। অতি সাধারণ দৃষ্টিতে এই অঙ্গীকারের মধ্যে কিছুই অসঙ্গত বা অস্বাভাবিক ছিল না, কারণ শ্রীরামকৃষ্ণের অনেক ধনী ও মারোয়াড়ি ভক্ত ছিলেন, যাহারা তাহার বাক্য রক্ষা করিবার জন্য সর্বস্ব অর্পণ করিতে পারিতেন।
গুরুর উপদেশের শান্ত ভাব ও দৃঢ়তায় কতকটা আশ্বস্ত হইয়া বালক সে স্থান পরিত্যাগ করিয়া মন্দিরে গেলেন প্রার্থনা করিবার উদ্দেশ্যে। কিছুক্ষণ অতীত হইবার পর তিনি প্রত্যাবর্তন করিলেন। ওই সময়ে যাহারা সেখানে উপস্থিত ছিলেন তাহারা বলেন, তাহার আকৃতিতে যেন একটা বিহ্বল ভাব ছিল এবং কথা বলিতে যেন কষ্ট বোধ হইতেছিল। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করিলেন, প্রার্থনা করেছিলি? শিষ্য উত্তর দিলেন, হ্যাঁ, করেছি। গুরু আবার বলিলেন, মার কাছে কি চেয়েছিলি? নরেন্দ্র উত্তর দিলেন, পরাভক্তি ও জ্ঞান। শ্রীরামকৃষ্ণ কোনো মন্তব্য না করিয়া সংক্ষেপে শুধু বলিলেন, আবার যা। কিন্তু কোনো পরিবর্তন হইল না। তিনবার তিনি ইচ্ছামতো বর প্রার্থনা করিবার জন্য প্রেরিত হন। তিনবারই প্রত্যাবর্তন করিয়া তিনি একই উত্তর দেন। জগজ্জননীর সমীপে উপস্থিত হইবা মাত্র তিনি আর সব বিস্মৃত হইয়া যান। কি প্রয়োজনে সেখানে আসিয়াছেন সে কথা পর্যন্ত তাহার মনে পড়ে না। আমাদের মধ্যে কেহ কি সেই উচ্চ অবস্থায় কখনো উপনীত হইয়াছেন, যে অবস্থায় আমরা যাহাদের ভালোবাসি তাহাদের কল্যাণ কামনায় তন্ময়ভাবে প্রার্থনা করিতে গিয়া এরূপ আত্মবিস্মৃতি ঘটিয়াছে? তাহা হইলে ভেদ বৈচিত্র্যময় আপেক্ষিক সাধারণ জগৎ হইতে এই অনুভূতির অনন্ত গুণ পার্থক্য হয়তো আমরা কিছুটা হৃদয়ঙ্গম করিতে পারিয়াছি। কথা কহিতে কহিতেই স্বামীজির চিন্তা দেশকালের সীমা অতিক্রম করিত। চিন্তাটা কি অন্তরাত্মা অথবা আদিশক্তির বিকাশের অন্যতম রূপ মাত্র? উহাতে যে শক্তি ব্যয়িত হয় তাহা কি যিনি চিন্তা করেন তাহার কল্যাণের দিক হইতে দেখিলে বৃথা নষ্ট হইল বলিয়া ধরিতে হইবে? প্রথমে কতকগুলি ঘটনার পরিধি, অতঃপর কতকগুলি চিন্তার পরিধি এবং সর্বশেষে সেই পরব্রহ্ম। যদি তাহা হয়, তাহা হইলে মহাপুরুষগণ কর্তৃক নিজ নিজ চিন্তা সম্পদ অপরের সহিত একত্র সম্ভোগের ন্যায় মহত্তর নিঃস্বার্থ কার্য আর কিছু নাই। তাহাদের কল্পনারাজ্যে প্রবেশের অর্থই মোক্ষদ্বার উন্মোচন। কারণ ঐকালে শিষ্যের মানসে প্রত্যক্ষভাবে একটি বীজ উপ্ত হয়, যাহা মনোজগতে আত্মসাক্ষাৎকারে পরিণত না হওয়া পর্যন্ত বিনষ্ট হয় না।
আমাদের গুরুর চিন্তা ছিল কতকগুলি আদর্শের সমষ্টি রূপ, কিন্তু ওই আদর্শগুলিকে তিনি এমন জ্বলন্ত জীবন্ত করিয়া তুলিয়াছিলেন যে কেহ মনে করিতে পারিত না উহারা বস্তুতন্ত্র নিরপেক্ষ। ব্যক্তি ও জাতি উভয়কেই তিনি সমভাবে তাহাদের আদর্শের মাধ্যমে তাহাদের নৈতিক উন্নতির মাপকাঠিতে বিচার করিতেন। অনেক সময় আমার মনে হইয়াছে, চিন্তাশীল ব্যক্তিগণকে দুই বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যাইতে পারে। স্বভাব অনুযায়ী তাহাদের এক শ্রেণী সব জিনিসকে দুই ভাগ করিতে চাহেন, অপর শ্রেণী তিন ভাগে। স্বামীজির সর্বদা তিন ভাগে ভাগ করার দিকেই প্রবণতা দেখা যাইত। কোন গুণের দুইটি বিপরীত সীমা, যেমন শীত উষ্ণ, ভালো মন্দ, তো তিনি স্বীকার করিতেনই, অধিকন্তু উভয়ের মধ্যে যে সংযোগস্থল তাহাও দেখিতে ভুলিতেন না। যেখানে উভয় দিক সমান হওয়ায় কোনো গুণই নাই, এরূপ বলা যাইতে পারে। ইহা কি প্রতিভারই একটি সর্বজনীন লক্ষণ, অথবা শুধু হিন্দু মনেরই একটি বিশেষত্ব? কেহই বলিতে পারিত না কোন বস্তুতে তিনি কি দেখিতে পাইবেন, কোন জিনিস তাহার হৃদয়গ্রাহী হইবে। অনেক সময় কথা অপেক্ষা চিন্তার উত্তর তিনি অধিকতর সহজে ও উত্তমরূপে দিতে পারিতেন। কি অদ্ভুত ভাবতন্ময়তার মধ্যে তিনি অবস্থান করিতেন, তাহা এখানে সেখানে একটু আধটু আভাস ইঙ্গিত হইতেই ধীরে ধীরে বুঝিতে পারা যাইত। সকল কথা ও চিন্তা তাহারই সহচরী মাত্র ছিল। কাশ্মীরে গ্রীষ্মের কয় মাস অতিবাহিত করিবার পর তবে তিনি আমাদের বলেন যে তিনি সর্বদা জগন্মাতার মূর্তি প্রত্যক্ষ করিতেছেন। মা যেন মূর্তি পরিগ্রহ করিয়া আমাদের মধ্যে চলাফেরা করিতেছেন। আবার জীবনের শেষ শীত ঋতুতে তিনি শিষ্য স্বামী স্বরূপানন্দকে বলেন, কয়েক মাস ধরিয়া তিনি দেখিতেছেন যেন দুইখানি হাত তাহার হাত দুইটি ধরিয়া আছে। তীর্থযাত্রাকালে কেহ কেহ দেখিত তিনি একান্তে মালা জপ করিতেছেন। গাড়িতে তাহার পিছন দিকে উপবিষ্ট থাকাকালীন কেহ কেহ শুনিতে পাইতেন তিনি কোনো একটি মন্ত্র বা স্তোত্র বার বার আবৃত্তি করিতেছেন। তাহার প্রত্যুষে উঠিয়া স্তোত্রাদি আবৃত্তির অর্থ আমরা বুঝিতে পারিলাম যখন তিনি একদিন জনৈক কর্মীকে সংসার সমরাঙ্গনে প্রেরণকালে বলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংস প্রত্যহ সকালে অন্য কোনো কাজ করবার আগে নিজের ঘরে 2 ঘণ্টা ধরে সচ্চিদানন্দ, শিবোহম প্রভৃতি শব্দ উচ্চারণ করতে করতে পায়চারি করে বেড়াতেন। সর্বসমক্ষে এই ইঙ্গিত প্রদান ব্যতীত আমরা আর কিছু শুনিতে পাই নাই। সুতরাং অবিরাম ভক্তিই ছিল তাহার অবিচ্ছিন্ন একাগ্রতা রক্ষা করিবার উপায়। তিনি সর্বক্ষণ যেসব অতীন্দ্রিয় তত্ত্বের আভাস দিতেন, ধ্যানই তাহাদের মূল কারণ। তাহার কথাবার্তায় যোগদান ছিল কোন ব্যক্তি কর্তৃক এক গভীর কূপে পাত্র ডুবাইয়া সেখান হইতে স্ফটিকের ন্যায় স্বচ্ছ ও শীতল বারি আনয়ন করা। তাহার চিন্তারাশির সৌন্দর্য অথবা গভীরতার ন্যায় উহাদের গুণ বৈশিষ্ট্য ইহাই প্রকাশ করিত যে ওই সকল চিন্তা আধ্যাত্মিক উপলব্ধিরূপ চিরতুষারাবৃত পর্বত শিখর হইতে প্রাপ্ত। তাহার বক্তৃতাকালীন অনুভূতিসমূহের যেসব গল্প তিনি করিতেন, তাহা হইতে এই তন্ময়তার কিছুটা আভাস পাওয়া যাইত। তিনি বলিতেন, পরদিন বক্তৃতায় তিনি যেসব কথা বলিবেন, রাত্রে তাহার নিজের ঘরে কে যেন উচ্চৈঃস্বরে তাহা বলিয়া দিত এবং পরদিন তিনি দেখিতেন যে বক্তৃতা মঞ্চে উঠিয়া সে কথাগুলি তিনি আবৃত্তি করিতেছেন। কখনো কখনো তিনি দুইজনের কণ্ঠস্বর শ্রবণ করিতেন, তাহারা পরস্পরের সঙ্গে তর্ক বিতর্ক করিতেছে। আবার কখনো বোধ হইত ওই কণ্ঠস্বর যেন বহু দূর হইতে আসিতেছে, যেন একটি দীর্ঘ পথের অপর প্রান্ত হইতে কেহ তাহার সহিত কথা কহিতেছে। অতঃপর ওই স্বর যেন ক্রমশ নিকটবর্তী হইয়া অবশেষে চিৎকারে পরিণত হইত। তিনি বলিতেন, ঠিক জেনে রেখো যে পুরাকালে ঈশ্বরীয় বাণী ইন্সপিরেশন বলতে লোকে যাই বুঝে থাকুক, তা নিশ্চয়ই এই ধরনের একটা কিছু হবে। কিন্তু এইসব ব্যাপারের মধ্যে তিনি অতিপ্রাকৃত কিছু দেখিতে পাইতেন না। উহা মনেরই স্বয়ংক্রিয় কার্যমাত্র। মন যখন চিন্তা প্রক্রিয়ার নির্দিষ্ট নিয়মে পরিপূর্ণভাবে আবিষ্ট হইয়া যায়, তখন ওই চিন্তাগুলির প্রয়োগ ব্যাপারে আর কাহারও সাহায্যের অপেক্ষা না করে আর কাহারও সাহায্যের অপেক্ষা করে না, আপনা হইতেই তাহাদের সংসাধন ঘটে। যে অবস্থাকে লক্ষ্য করিয়া হিন্দুগণ বলিয়া থাকেন, শেষে মনই গুরু হইয়া দাঁড়ায়, সম্ভবত উহা সেই অনুভূতির একটা চরম আকার। ইহা হইতে আরও আভাস পাওয়া যায় যে তাহার দুইটি শ্রেষ্ঠ ইন্দ্রিয় অর্থাৎ দর্শন ও শ্রবণ ইন্দ্রিয়দ্বয় প্রায় সমভাবে বিকাশ লাভ করিলেও দর্শনেন্দ্রিয় অপেক্ষা শ্রবণেন্দ্রিয়ের প্রাধান্য কিঞ্চিৎ অধিক ছিল। তাহার শিষ্যদের মধ্যে একজন যেমন বলিয়াছিলেন, নিজের মনের বিভিন্ন অবস্থা তিনি সম্পূর্ণ যথাযথভাবে বর্ণনা করতে পারতেন, কিন্তু ওই সবল কণ্ঠস্বর স্বসংবেদ্য ব্যাপার ব্যতীত অন্য কিছু বলিয়া অনুমান করিবার বিন্দুমাত্র আশঙ্কা তাহার ছিল না। আর একটি অনুভূতি সম্পর্কে যাহা আমি স্বয়ং তাহার নিকট শুনিয়াছি, তাহাতে মনের ঐরূপ স্বতঃপ্রবৃত্ত ক্রিয়াই প্রকাশ পায়, হয়তো ততখানি বিকাশপ্রাপ্ত নয়। যখনই কোনো অপবিত্র চিন্তা ও আকৃতি তাহার সম্মুখে আসিত, তিনি তৎক্ষণাৎ অনুভব করিতেন যেন ভিতর হইতে মনের উপর একটা ধাক্কা আসিয়া পড়িত ও তাহাকে চূর্ণ বিচূর্ণ অসাড় করিয়া দিত, অর্থাৎ না, ওরকম হতে পারবে না। অপরের মধ্যে যে কার্যগুলি প্রথমে মনে হয় সহজাত প্রবৃত্তি দ্বারা সাধিত, কিন্তু প্রকৃতপক্ষে অতীন্দ্রিয় উপলব্ধিগত উচ্চতর জ্ঞান দ্বারা নিয়মিত, তাহাদের তিনি অতি সহজে ধরিতে পারিতেন। যে বস্তু যথার্থ ঠিক কেন তাহার কারণ কেহ নির্দেশ করিতে পারে না, অথচ যাহা সাধারণ মাপকাঠিতে বিচার করিলে ভুল বলিয়া বোধ হয়, এইরূপ স্থলে তিনি এক উচ্চতর শক্তির প্রেরণা দেখিতে পাইতেন। তাহার দৃষ্টিতে সকল অজ্ঞান সমান অন্ধকারময় বলিয়া বোধ হইত না। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।